আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাক দিয়ে। শুটকিটাকে আগে শুকনা খোলায় ভেজে তারপর ওটাকে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখন একটু তেলে ভেজে এটাকে উঠিয়ে রাখবো। এই তো এখন এটার মধ্যে হচ্ছে আর একটু তেল দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে থেতো করা রসুন দিয়ে দিব। এই তো পেঁয়াজ রসুন ভেজে এটার মধ্যে এখন হলুদ, মরিচ, লবণ আর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে দিয়ে দিব। শাকগুলো সিদ্ধ হওয়ার পরে একদম কমে যাবে, এখন বেশি দেখাচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি আরেকটু নেড়ে দিব। শাকটা কমে গেছে, আরও কমে যাবে। এখন এটার মধ্যে আমি অল্প পানি দিয়ে দিব, কারণ শাক থেকে অনেক পানি বের হবে। আবার এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা উঠিয়ে এখন আমি শুটকিটাকে দিয়ে দিলাম, যে শুটকিটা ভেজে রেখেছিলাম। আবার ঢাকনা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকটাকে একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে। কাঁচামরিচ দিয়ে আবার একটু ভালো করে উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দিয়ে আবার এটাকে হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। আবার ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে দেব। শাকের থেকে অনেক পানি বের হয়েছে। এতে একটু লবণ দেখে নেব। লবণ একটু কম হয়েছিল, আবার একটু লবণ দিয়ে দিছি।
তো যে যেখান থেকে দেখেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন। এই তো আমার শাক রান্না হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে।